মথি রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 25 অধ্যায় 31 থেকে 36 পদ। এবার শোনা যাবে তীব্র তুর্য সংকেত, আর মানবপুত্র তখন তার স্বর্গদূতদের এ জগতে পাঠাবে। তারা এসে এক দিগন্ত থেকে অপর দিগন্ত পর্যন্ত ঘুরে ঘুরে বিশ্ব সংসারের চতুর্দিক থেকে তার মনোনীতদের সংগ্রহ করে আনবে। এখন তোমরা বরং আঞ্জির গাছের কাছ থেকে একটা শিক্ষা নাও। তার ডালপালায় যখন ফুটে ওঠে কোমলতা, যখন গজিয়ে ওঠে নতুন পাতা, তখনই তোমরা বুঝতে পারো গ্রীষ্মকাল আসতে আর দেরি নেই। ঠিক তেমনি তোমরা যখন ওই সব কিছু দেখতে পাবে, তখন বুঝে নিও মানবপুত্রেরও আসতে আর দেরি নেই, সে দুয়ারে এসে গেছে। আমি তোমাদের সত্যি বলছি, এই যুগের লোকেরা পৃথিবী থেকে অবলুপ্ত হওয়ার আগেই ওই সব ঘটনা ঘটবে। আকাশ ও পৃথিবী লোপ পাবে, কিন্তু আমার কথা কখনো লোপ পাবে না। তবে ওই দিনটি, সেই সময়টি যে কখন আসবে সে কথা কেউ জানে না, এমনকি স্বর্গদূতেরাও নয়, স্বয়ং পুত্রও নয়, একমাত্র পিতাই তা জানেন। প্রভুর বাণী।